আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালামের বেলায় তদ্রূপ হয়ে গেছে বাবা। তবে জ্বলন্ত একটা প্রমাণ দেখলাম, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালাম পৃথিবীর জমিনে নবুয়তি লাভ করেছেন, আল্লাহর নবী হয়েছেন, রাগান্বিত নবী ছিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালামের এত রাগ ছিল, রাগের কথা বলতে যাইয়া একটা জ্বলন্ত প্রমাণ ইতিহাসের কথা মনে হয়ে গেছে বাবা গো। আজরাইল আলাইহিস সালাতু সালাম মানুষের আকৃতি ধারণ করে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালামের কাছে আসলেন। আসার সাথে সাথে বলতেছেন, আমি আপনার জানটা বাহির করার জন্য আসছি। আল্লাহর নবী মুসা বলতেছে, কে তুমি? বলে, আমি মালাকুল মউত আজরাইল। কিসের জন্য আসছো? বলে, তোমার রুহটা বাহির করার জন্য আল্লাহর হুকুমে এসেছি। আল্লাহর নবী মুসা বলতেছেন, হয়তো কোনো ফেরাউন চক্রান্ত করে এক একটা চক্রান্ত করে কোন কেউকে আমাকে মারার জন্য ফাটাইছে। এই মনের বাপ লইয়া যে মানুষের সুরত আকৃতি ধারণ করে আল্লাহর নবী মুসার কাছে আসছিলেন আজরাইল। মুসা নবী ভাবতেছেন, হয়তো ফেরাউন আমাকে হত্যা করার জন্য চক্রান্ত করে কাউকে নিযুক্ত করে এই রকম কথা বলার জন্য পাঠাইছে। এই কথা বলার সাথে সাথে দেরি করলেন না, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালাম ওই ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু সালামকে এমন জোরে একটা থাপ্পড় মারলেন, থাপ্পড়ের ছুটে বাবা আজরাইলের মতন ফেরেশতার একটা চক্ষু দুনিয়ার জমিনে পড়ে গেছে। হায় হায়, আজরাইলের চক্ষু একটা তাপ্পরে কি হইছে? একটা তাপ্পরে। আরে মুসা নবীর তাপ্পর কেমন তাপ্পর, এটা ফেরাউনে বালা রকম জানে। খে জানে? ফেলা ফেরাউনে জানে। মা এই আসিয়া আলাইহিস সালাতু সালাম যেই সময় আল্লাহর নবী মুসাকে কুলে লইলেন, ফেরাউন কিতা করছে? আসিয়া আলাইহিস সালাতু সালাম রে কইছে, দেও না মুসারে আমার একটু কুলে। খুলে লইয়া যেই সময় খুলে লইয়া যেই সময় ফেরাউন চায় একটা চুমা দিত, সঙ্গে সঙ্গে বাম হাত দিয়ে এমন একটা তাপ্পর মারছুন ফেরাউন দে। ফেরাউন কো সর্বনাশ, ই তাবা তো ছোট বাচ্চার তাবা না, এটা বড় মানুষের তাবা, বুঝতাম হইব এটা খেটা। সুবহানাল্লাহ কইতে না। এই তাবা সাধারণ কোনো তাবা নাই। ফেরাউন গাল ফাতারে এমন একটা তাপ্পর মারছেন আল্লাহর নবী মুসা। তাপ্পর খাইয়া আসিয়াকে বলতেছে, বিবি রে, এই সন্তানের থাবা এমন আঘাত করেছে কিয়ামত পর্যন্ত বলতে পারি না। সুবহানাল্লাহ।
কেন তাবা দিছেন জানেননি? কারণ ফেরাউন অপবিত্র, অপবিত্র মুখে একজন পবিত্র নবীর গালের মধ্যে চুমা দিবে সেটা মানতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এমন জোরে তাপ্পা ফেরাউন তাবা খাইয়া ততমত লাগিয়া কইছে সাবধান, এই ছোট বাচ্চারা তাবা নাই, এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, এটা মুসা নিনা, এটা ছোট্ট বাচ্চা। এই মুস এই পরীক্ষার কথা আলোচনা করলে লম্বা হয়ে যাবে। এখন আজরাইলের দিকে চলে যাই। আজরাইলকে এমন জোরে তাপ্পড় মারছেন আল্লাহর নবী, তাবার ছুটে একটা সব দুনিয়ার জমিনে পড়ে গেছে। এখন আল্লাহর নবী তাবা খাইয়া আজরাইল কি বলতেছে? আল্লাহ গো, খুন নবীর রুহুটা বাহির করার জন্য আমি আজরাইলকে পাঠাইলা, তাকায়া দেখো মাবুদ রে, এমন জোরে তাবা মারছে, তাবা খাইয়া আমি আজরাইলের চক্ষুটা জমিনে ফালাইয়া দিছে। আমার আল্লাহ কুদরতি হাত দ্বারা, এই মুরব্বী বাবা যুবক ভাইরা গভীর মনোযোগ, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালামের তাবা খাইয়া আজরাইল চক্ষুটা লইয়া আমার আল্লাহর দরবারে যাইয়া বলতেছে, আল্লাহ গো, কেমন তাবা দিছে দেখেন, আমার চক্ষুটা বাহির করে দিয়েছে। আল্লাহর কুদরতি হাতে আবার আজরাইলের চক্ষুটা লাগাইয়া দিলেন। লাগাইয়া বলতেছেন, তুমি সর্বপ্রথম যাইয়া আমার নবীর কাছে কি বলেছো? বলে রুহু বাহির করার কথা বলেছি। বলে তুমি কি আগে সালাম দিয়েছো? আমি আল্লাহর পক্ষ থেকে কি সালাম জানাইছো? বলেন না। তবে ভুল করছো কেনে? যদি এইরকম ভাবে আর কোন নবীর কাছে যাও, যদি ওই রকম তাবা মারে আমি আল্লাহ আর চোখ লাগাইয়া দিতাম না। সুবহানাল্লাহ। বলে আমার নবীর কাছে যাইয়া আমি আল্লাহ আমি আল্লাহর সালাম পৌঁছাইবা, পৌঁছানোর পর অনুমতি লইবা, যদি অনুমতি পাও তাহলে রুহুটা বাহির করবা। তুমি গরম নবীর দ্বারা গেছো, নরম নবী না। হ্যাঁ, তারপরটা কেমন টার পাইছ? যাও আজরাইল, আবার যাও। আজরাইল ডাক দিয়া কয়, না আর যাইতে পারতাম না, এমন জোরে তাপ্পর দিছে রে। ওই নবীর তাবা সাধারণ তাবা না, চক্ষু বাহির করে নেয়। আল্লাহ গো, দ্বিতীয়বার ওই নবীর কাছে আমি আর যাইতে চাই না। আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল রে, ও আজরাইল, এবার যাও, আমার নবী তোমাকে তাবা মারবে না, তাবা মারবে না। আমার নবীর কাছে যাই আমার সংবাদাকে পৌঁছিয়ে দিও, সালাম করে অনুমতি লইও। আর আমি আল্লাহ বলে দিলাম, আমার বন্ধুকে গিয়ে বলিও, আল্লাহ জানাইয়া দিছে আপনি একটা উটের পৃষ্ঠের মধ্যে হাত রাখবা, ওই হাতের নিচে যতগুলা লম্বা পড়বে ততদিন আল্লাহ হায়াত বাড়াইয়া দিবা। আল্লাহ এই কথাগুলো বলার পর আজরাইল চলে যায়, মুসা নবীর কাছে সালাম করলো। বলে কিসের জন্য আসছো? বলে আল্লাহ জানাইয়া দিছে আপনাকে সালাম জানাইতাম, সালাম জানানোর পরে যদি আপনি অনুমতি দিন তাহলে রুহু বাহির করব, নইলে আমি আজরাইল দ্বিতীয়বার আর কোনো ভুল করতাম না।
আর যদি অনুমতি না দেন, আল্লাহ জানাইয়া দিছে একটা উটের পৃষ্ঠের মধ্যে আপনার হাত রাখবেন, হাতের নিচে যতগুলা রোমা পড়বে ততদিন আমার আল্লাহর হায়াত বাড়াইয়া দিবি। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আজরাইল রে, অতদিন হায়াত পাওয়ার পর কি হবে? বলে আবার আপনার কাছে আসবো, আপনার রুহুটা বাহির করব। আল্লাহর নবী জানাইয়া দে, আর দুনিয়ার জমিনে আমি থাকতে চাই না, আমার আল্লাহর সাথে আমি মুসা সাক্ষাৎ করতে চাই। অনুমতি দিলাম রে আজরাইল, এই মুহূর্তে তুমি আমার রুহুটা বাহির করতে পারো। বলেন সুবহানাল্লাহ।